নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দিনটা শুরু হলো কিন্তু প্রথমেই চা দিয়ে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এই দেখুন, সকালবেলা উঠেই কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা উঠে সবার বাড়িতেই চা হয়। আবার অনেকের বাড়িতে সকালবেলা চা খায় না, শরবত হয়। তো আমাদের বাড়িতে আবার সব দিনই চাটা বেশি খায়, শরবত খেয়েও চা খেতে হয় আর কি, এই ব্যাপার। তো এখানে আদা দিয়ে বেশ লিকার চা করেছি। এই দেখুন, ঘুম থেকে উঠেছি, চোখ মুখের অবস্থা দেখুন, <laughs> দেখলেই বোঝা যাবে যে আমার এই ঘুম ভেঙেছে মোটামুটি। ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে তারপরে এই যে চা করে চা ছাঁকছি, লিকার চা। লিকার চায়ের সাথে আবার মুড়ি নিয়েছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি খান মুড়ি, আর বিস্কুটটা খাবেন আমার কাকা শ্বশুর। তো চাটা করে এদিকে দেখুন জল খাবারের জোগাড় হচ্ছে, মানে টিফিন। যেহেতু আজকে রবিবার, বাচ্চারা বাড়িতে আছে, তো টিফিন তো একটু বানাতেই হবে। আর টিফিনে বানাচ্ছি চাউমিন। তো এদিকে দেখুন সব কিছু কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, তারপরে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি আদাও দিই, তেল গরম করে চাউমিনটার মানে তেলের মধ্যে একটু আদা দিই কুচি করে। আমাদের খেতে পছন্দ করে সবাই, আমিও খেতে পছন্দ করি ওই জিনিসটা। তো এখানে দেখুন ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। আর এখানে চাউমিনটা সেদ্ধ বসানো আছে, আর ওদিকে কিন্তু ডাল সেদ্ধ করে রাখা আছে, কারণ এরপরেই আমাকে রান্না করতে হবে। এদিকে দেখুন ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো ডিম দেব, তার জন্য এই সবজির মধ্যেই দিয়ে দিচ্ছি যাতে সবাই পাবে। ডিমগুলো দিয়ে ভালো করে আবার নাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঢেকে করি না, বুঝতে পারলেন? ঢেকে করি না, আবার এক গাদা তেলও দিই না। একটু সময় লাগে ঠিকই, কিন্তু আস্তে আস্তে ভেজে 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 রান্না করলে বেশ সুন্দর হয়ে যায়। তো ওইগুলো সব ভাজা হয়ে গেল, ডিমটাও ভাজা হয়ে গেল। এবার কিন্তু চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিন দিয়ে আবার ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। তো এক এক করে আরও যে চাউমিন রাখা আছে সেদ্ধ, সেগুলোকে পরপর দিয়ে দেবো। আস্তে আস্তে হালকা করে মিশিয়ে নিতে হবে।
কারণ চাউমিনের আসল জিনিস কিন্তু মেশানো, মেশানো যত ভালো হবে চাউমিনটা খেতে তত কিন্তু ভালো হবে। আমি এখানে কিন্তু সয়া সস আর টমেটো সস ওগুলো কিচ্ছু দিইনি, অন্যদিন দিই, আজকে দিইনি। আজকে একটু সাদামাটা চাউমিনই বানিয়েছি। তো এখানে চাউমিন আমার রেডি, এক গামলা চাউমিন। ওদিকে কিন্তু রান্নার জোগাড় হবে। এই দেখুন মাছের তেল, দেখেছেন? ওই যে একটা প্রবাদ আছে না, মাছের তেলেই মাছ ভাজা, সেই রকম আজকে আমি মাছের তেলে মাছ ভাজা করব। তেলটা কড়াইয়ে গরম হচ্ছে। আজকে আমার মেনু কী ছিল জানেন তো? মাছের ঝাল হবে। মাছের তেল ভালো করে ভেজেছি, অনেকটা মাছের তেল ছিল তো মাছের তেল ভালো করে ভেজেছি। আজকে বেগুন দিইনি আর পেঁয়াজও দিইনি, শুধু মাছের তেলটা ভেজেছি। ডাল তো সেদ্ধ হয়েছিল দেখেইছেন, ডাল করেছি। আর বাঁধাকপি আলু মাছের মাথা দিয়ে, আর মাছের তেলটাও ছিল, ওই তেলের ছিল অনেকটা, মাছের তেল দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। এই হচ্ছে আমার আজকের মেনু। ও হ্যাঁ, আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে আলু উচ্ছে ভাতে। ওই বললাম না, আমাদের বাড়িতে টক আর একটু তেতো সবাই খেতে কম বেশি পছন্দ করে। তো রান্না টান্না হয়ে গিয়ে বন্ধুরা, এখানে আমি কিন্তু চাউমিনটা খেতে বসে গেছি। রান্না টান্না করে ধুয়ে মেজে ঘষে এখানে কিন্তু আমি চাউমিনটা খেতে বসে গেছি। তো চাউমিন খেতেই দেখুন মুখের মধ্যে বেশ <laughs> ঝুলবে, সুতোর মতো দড়ি ঝুলে যাচ্ছে যেন, সুতোর মতো ঝুলবেই ঝুলবে। তবে চাউমিনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, নিজে বানিয়ে নিজে বলছি, চাউমিনটা খেতে দারুণ হয়েছিল। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। টাটা।